হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত আজকে জাতীয় রাজস্ব বোর্ডে পদের নাম আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদে মূলত আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 60 মিনিট। পরীক্ষার তারিখ আমরা দেখতে পাচ্ছি আজকে অনুষ্ঠিত হয়েছে, পূর্ণমান 60 ছিল। আমরা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো এর সমাধানটি। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
আপনারা যদি আমার BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি মূলত সরকারি চাকরির খবরাখবর এবং আবেদন পদ্ধতিগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ডের পদের নাম অফিস সহায়কের যে 1 নাম্বার প্রশ্নটি, 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, মূলত উত্তর হবে 10টি। এবং 2 নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এগুলা বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, আমি শুধু অ্যান্সারগুলো বলে দিতেছি। 2 নাম্বারের খ হবে এবং 3 নাম্বারের পিতা পুত্রের বয়স আমরা দেখতে পাচ্ছি খ নাম্বার অ্যান্সার হবে। 4 নাম্বারে দেখতে পাচ্ছি ঘ নাম্বার, 5 নাম্বারে আপনারা দেখে নেবেন খ নাম্বার, 6 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি খ নাম্বার এবং 7 নাম্বারে আমরা এখানে অ্যান্সার দেখতে পাচ্ছি সঠিক উত্তর হবে 4%। 8 নাম্বারে দেখতে পাচ্ছি গ নাম্বার, 9 নাম্বারে দেখতে পাচ্ছি ক নাম্বার, 10 নাম্বারে দেখতে পাচ্ছি ঘ, 11 নাম্বারে খ, 12 নাম্বারে খ, 13 নাম্বারে গ। এছাড়া 14 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি ঘ নাম্বারে অ্যান্সার উত্তর হবে। 15 নাম্বারে খ নাম্বার, 16 নাম্বারে খ, 17 নাম্বারে জাতীয় সংশোধনের কাস্টিং ভোট কি গ হবে। 18 নম্বরে বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট খ নাম্বার, 19 নম্বরে ক, 20 নম্বরে খ, 21 নম্বরে গ, 22 নম্বরে ক, 23 নম্বরে ক, 24 নম্বরে খ এবং 25 নম্বরে দেখতে পাচ্ছি ঘ, 26 নম্বরে গ, 27 নম্বরে গ, 28 নম্বরে ক, 29 নম্বরে চুনা পাথর পরিবর্তন হয়ে কি হয় মার্বেল হয়। 30 নম্বরে নিচের কোনটি ইনপুট ডিভাইস ক নাম্বার দেখতে পাচ্ছেন OMR। 31 নম্বরে দেখতে পাচ্ছি গ, 32 ক, 33 ঘ, 34 খ এবং 35 দেখতে পাচ্ছি গ, 36 গ, 37 খ, 38 ক, 39 ঘ, 40 নম্বর ক নাম্বার অ্যান্সার হবে, 41 নম্বর গ এবং 42 নম্বর ঘ। অর্ধচন্দ্র 43 নম্বর দেখতে পাচ্ছি, এর অর্থ কি গলা ধাক্কা দেওয়া গ নাম্বার। 44 নাম্বার দেখতে পাচ্ছি খ, 45 নাম্বার দেখতে পাচ্ছি গ, 46 নাম্বার দেখতে পাচ্ছি ঘ, 47 নাম্বার গ, 48 নাম্বার ক, 49 নাম্বার গ, 50 নাম্বার ক, 51 নাম্বার দেখতে পাচ্ছি গ এবং 52 নাম্বার ঘ, 53 নাম্বার গ, 54 নাম্বার অ্যান্সার দেখতে পাচ্ছি ক, 55 খ, 56 গ, 57 দেখতে পাচ্ছি ক এবং 58 নাম্বার দেখতে পাচ্ছি খ নাম্বার অ্যান্সার, 59 নাম্বারে ক এবং পরিশেষে 60 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি The passive form of let him told to go his, এখানে দেখতে পাচ্ছি গ number answer, tell him to go. তো বন্ধুরা, এই ছিল মূলত BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে আজকে জাতীয় রাজস্ব বোর্ডের যে অফিস সহায়ক পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ সমাধান। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।